আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Jillur Hasan Rony, Consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি। আজকের আমাদের টপিকস ভিটামিন ডি। এটা নিয়ে খুব আলোচনা হয়, প্রচুর জানার আগ্রহ থাকে। রোগীরা বলে আমার ভিটামিন ডি কম, কিভাবে পাবো, কিভাবে পাওয়া যায়, কি খেতে হবে, আমার কি করতে হবে, এগুলি নিয়ে আসলে ছোট্ট করে একটু আলোচনা করি। আমার মনে হয় আপনাদের সবার কাজে লাগবে। ভিটামিন ডি হচ্ছে একটা সহযোগী বা একটা ভিটামিন যেটা আমাদের ভিতরে ক্যালসিয়ামকে ব্যালেন্স করতে সাহায্য করে। সেটা কেমন? আপনি ক্যালসিয়াম খাচ্ছেন কিন্তু আপনার শরীরে ঢুকছে না বা আপনাদের বোনস পর্যন্ত পৌঁছাচ্ছে না। ভিটামিন ডি হচ্ছে একটা বাহনের মতো, রিক্সার মতো। ক্যালসিয়াম হচ্ছে প্যাসেঞ্জার, ক্যালসিয়াম আসে আর ভিটামিন ডি তার গন্তব্য হাড়ের মধ্যে পৌঁছে দেয়। তো যদি আমার রিক্সা না থাকে, যদি আমার ভেহিকেল না থাকে, তাহলে কিন্তু হাড় পর্যন্ত পৌঁছাতে পারবে না ক্যালসিয়ামটা। সুতরাং ক্যালসিয়াম যতই খাই, যদি ভিটামিন ডি না থাকে তাহলে আমার হাড়ের ভেতরে ঢুকবে না। তাহলে কি হবে? যদি এটা, তাহলে আমরা বলি আসলে কেন হবে? আমরা যদি ভিটামিন ডি না খাই তাহলে আমার ভেতরে ক্যালসিয়ামটা যখন ঢুকবে না তখন আস্তে আস্তে আমার হাড় ক্ষয় হবে, আমার হাড় ভঙ্গুর হয়ে যাবে এবং হাড় ক্ষয়জনিত বা ভঙ্গুরজনিত যতগুলি রোগ সব আমার দেখা যাবে। দেখা যাবে যে তার হাড় পেইন করছে, তার চুল পড়ে যাচ্ছে, ভিটামিন ডির লক্ষণ। আপনি যখন রোদে যাবেন না তখন আপনার চুল পড়ে যাবে, আপনার একসাথে টায়ার্ড হয়ে পড়বেন, আপনার মেজাজ খিটখিটে থাকবে, খুব দুর্বল লাগবে, শরীরে হাতে হাঁটুতে পেইন থাকবে, মাসেল পেইন থাকবে, এই সমস্যাগুলো দেখা যাবে। এখন আমরা আসি, যদি আমরা ভিটামিন ডিটা পর্যাপ্ত পরিমাণে না খাই তাহলে আমাদের কি সমস্যা হতে পারে? ভিটামিন ডি এবং ক্যালসিয়াম মোরাললেস কাছাকাছি একটা বিষয় এবং দেখা যায় যে উপসর্গগুলি একটা আরেকটাকে কাছাকাছি মনে হয়। যেমন আপনি যখন ক্যালসিয়াম বা ভিটামিন ডি খাবেন না, আপনার বাচ্চাদের ক্ষেত্রে যে শুরু হয়, বাচ্চাদের ক্ষেত্রে রিকেটস রোগটা হয়, আর অ্যাডাল্টের ক্ষেত্রে অস্টিওম্যালেশিয়া হয়। হ্যাঁ, এটা জিনিসটা কি? এই জিনিসটা হলো যখন আপনি বাচ্চাদের ক্ষেত্রে সে ছোটবেলা থেকে যার ভিটামিন ডি কম থাকবে, ক্যালসিয়াম কম থাকবে, তাহলে তার পাটা দেখা যাবে যে বেঁকে যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে তার ক্যালসিয়াম এখন অনেক সময় দেখা গাছ, আমরা যখন গাছ বড় হয় তখন তার বিশেষ ধরনের ভিটামিন হলে গাছের পাতা কুকড়ে যায়। তো সেম জিনিস একটা বাচ্চা যখন বড় হয় তার যদি পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম না থাকে তাহলে তার পাটা বাঁকা বাঁকা হয়ে যায়। তাহলে রোগীরা আমাদের কাছে কিভাবে আসে? আমাদের কাছে রোগীর মারা আসে, বাচ্চার মারা আসে, দেখা যায় যে তারা বলে যে আমার বাচ্চাটা কেমন পাটা যেমন কেমন বেঁকে যাচ্ছে, এরকম বোয়িং হয়ে যায়, বোয়িং হয়ে যায়, দেখা যাবে তার দুটো পা স্ট্রেট থাকার কথা, স্ট্রেট না থেকে পাটা এরকম বোয়িং হয়ে যাচ্ছে। রোগী বলে কেমন কেন যেন হাঁটছে আমার বাচ্চাটা। তখন আমরা তাকে এক্স রে করে দেখি, vitamin D level, calcium level দিয়ে দেখি যে তার অনেক কম ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হচ্ছে। আর বাচ্চাদের এই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এর ফলে যে হাড়ের বাঁকটা ধরে তাকে আমরা রিকেটস বলি। এই সেমটা যখন অ্যাডাল্টে হবে বা একটা প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে হবে, তার তো আসলে বাঁক ধরে না, তার দেখা যাবে যে তার প্রচন্ড বোন পেইন হয়, মাসেল পেইন হয়, হাঁটতে কষ্ট হয়, চুল পড়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, তাকে অস্টিওম্যালেশিয়া বলি আমরা। এর ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও আমরা এক্স রে করে দেখি, তাদের ক্ষেত্রে আমরা ভিটামিন ডি লেভেল দেখি, ক্যালসিয়াম লেভেল দিয়ে দেখা যায় যে তার অনেক ক্ষেত্রে তার ভিটামিন লেভেল, ক্যালসিয়াম লেভেল কমে যায়। ফলে এগুলি অ্যাডাল্ট হোক বা চাইল্ড হোক, এটা আমাদের কাছে আসে। এটা আমাদের আসার আগে আমাদের একটু সচেতনতার মাধ্যমে আমরা পূর্ব থেকে আমাদের কাছে আসার আগে থেকে সমাধান করা সম্ভব। আমরা এখন আলোচনা করতে চাই ভিটামিন ডি কিভাবে পেতে পারি। তো ভিটামিন ডি কিভাবে পেতে পারি বা ভিটামিন ডি'র অভাবে যে উপসর্গগুলো হয়, এই রোগগুলি না হয় বাচ্চাদের ক্ষেত্রে রিকেটস এবং বড়দের ক্ষেত্রে অস্টিওম্যালেশিয়া, সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে খুবই চমৎকার সমাধান আছে, আমাদের সৃষ্টিকর্তা আমাদের সে সমাধান দিয়েছেন। আমরা যদি একটু অল্প মানে প্রতিনিয়ত অল্প সময়ের জন্য রোদে থাকি, সানলাইটে থাকি, এক্সপোজ করে আমাদের পিঠটা বের করে দিই রোদের ক্ষেত্রে, বা পাটা বের করে দিই রোদের মধ্যে, বা হাতটা বের করে দিই 20 মিনিটের জন্য, 30 মিনিটের জন্য, একদম মিষ্টি রোদের মধ্যে, হালকা রোদের মধ্যে দিতে পারি। আল্লাহ প্রদত্ত খুব বিনা খরচে বিনা পয়সায় খুব চমৎকার ট্রিটমেন্ট একটু করলেই মোটামুটি আমাদের ভিটামিন ডি এর অভাবটা পূরণ হয়ে যায়। আর যদি খাবার দাবার ক্ষেত্রে কীভাবে পাওয়া যায়, আসলে খাবার দাবার ক্ষেত্রে ভিটামিন সোর্স খুবই কম, একদম কিছু সামুদ্রিক মাছের মধ্যে স্যামন ফিশ বা এই জাতীয় কিছু মাছের মধ্যে যেটা বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, সেই মাছের মধ্যে কিছু পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। তাছাড়া পুরোটাই হচ্ছে প্রাকৃতিক, পুরোটাই হচ্ছে সূর্যের আলো। তো সুতরাং সূর্যের আলোতে ক্ষেত্রে যদি আমরা কিছুক্ষণ নিতে পারি, ছেলেদেরকে বাচ্চাদের ক্ষেত্রে বলতে হবে আমাদের যে আমাদের বাচ্চারা যেন প্রতিনিয়ত খেলাধুলা করে, দৌড়ঝাঁপ করে খেলবে, এবং সেটা যদি সে রোদের মধ্যে করতে পারে, হালকা রোদের মধ্যে, সকালে হতে পারে, সেটা বিকালের দিকে হালকা মিষ্টি রোদের মধ্যে হতে পারে, তাহলে খুবই ভালো। আমাদের যারা মা বোনেরা আছেন বা অ্যাডাল্টরা আছেন তারাও রোদে যেতে পারেন। আমরা এখন এই রোগটা খুব বেশি পরিমাণে পাচ্ছি, কারণ হচ্ছে আমরা সবাই খুব চাকরিজীবী এবং সবাই চাকরি, সবাই আমরা নিজস্ব পরিবহনে যাই, হয়তো অফিসের গাড়িতে যাই বা নিজের গাড়িতে যাই, বাসে যাই, আমাদের একদমই গায়ে রোদ লাগে না। আমরা সকালে 8টার সময় বের হয়ে যাই, দেখা যায় যে আমাদের স্কুলের বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়ে আমাদের অফিসে যেতে হয়, একদম সন্ধ্যার সময় বা রাতের বেলা আমরা অফিস থেকে ফিরি, এবং সেই প্রত্যেকটা দিনই এরকম অফিস চলে। এবং শুক্রবার বা শনিবার যেদিন হয় সেদিনও আমরা ঘুম থেকে দেরি করে উঠি, বা উঠলেও বিকালে পরে আস্তে করে আমরা বিভিন্ন প্রোগ্রামে চলে যাই। এর ফলে রোদের সাথে আমাদের একদমই দেখা হয় না এবং চামড়া রোদ লাগে না। এর ফলে দেখা যায় যে আমাদের ভিটামিন ডি কমার প্রবণতা প্রতিনিয়ত বেশি পরিমাণে পাচ্ছে, আগে যা রোগী থাকতো তার চেয়ে প্রতিনিয়ত বেশি পাচ্ছে। এটা আমাদেরকে মুক্ত করতে হলে আমাদের কিছু একটু অভ্যাস পরিবর্তন করতে হবে। আমরা যখনই পাবো রোদ বা বাইরে যাব বা একটু রোদের সুযোগ পাবো, সাথে সাথে আমরা চেষ্টা করবো আমাদের হাতটা বা পাটা বের করে দেবো যেন আমাদের চামড়ায় রোদ লাগে। আমরা যদি যতক্ষণ পর্যন্ত সানলাইট চামড়ার মধ্যে না লাগবে তাহলে হবে না। আমরা যদি শার্টে লাগে বা কাপড়ে লাগে তাহলে সেক্ষেত্রে বা ছাতা ধরে থাকে, এটা ক্ষেত্রে আমাদের রোদ আমাদের চামড়ায় লাগবে না, তখন ভিটামিন ডি সিনথেসিস হবে না বা আমাদের ক্যালসিয়াম ডিপোজিশনের ক্ষেত্রে সাহায্য করতে পারবে না। তো সুতরাং আমরা যে যতটুকু যার যার অবস্থান থেকে যতটুকু পারি, আর যদি একটু নিয়ম করে সকাল বা বিকালবেলা একটু রোদে যাওয়া যায়, তা সেক্ষেত্রে আমাদের ভিটামিন ডির অভাবটা অল্প সময়ে অল্প খরচে আমাদের এটা পূরণ করতে পারে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি, আপনাদের অনেক জানার প্রশ্ন থাকে আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমাদের ইনবক্সে নক করেন বিভিন্ন টপিকস নিয়ে কথা বলার জন্য। আমরা সেগুলি টপিকস থেকে বাছাই করে যে টপিকসগুলি আমাদের কাছে আসে বেশি পরিমাণে চাহিদা, সেগুলির ক্ষেত্রে আমরা আলোচনা করি। আপনারা যদি এই ধরনের টপিকস আরও জানতে চান, আরও শুনতে চান আমাদের কাছ থেকে, বা সমাধান জানতে চান বা আলোচনা করতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে ইনবক্সে জানান আপনি কি জানতে চান। সকলকে ধন্যবাদ।